নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে গাজরের হালুয়া বানাবো। হালুয়াটা একটু কড়া পাকেরই হবে। এমনি সাধারণত যেরকম গাজরের হালুয়া হয় তার থেকে একটু কড়া ধরনের হবে, আর ঘি আমি একটু বেশি অ্যাড করব। এখানে আমি গাজর নিয়েছি প্রায় 500 গ্রামের মতো। গাজরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এবার একটা মিক্সার গ্রাইন্ডারের কন্টেনারের মধ্যে দিয়ে আমি এটা একটু পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট প্রায় আমার বানানো হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি তুলে নেব একটা বোলের মধ্যে। আপনারা চাইলে গাজরকে গ্রেট করে নিয়ে তারপরে ভাপিয়ে নিয়েও করতে পারেন, ওটাও ভালো হয়। তবে এটাও একদম অন্য রকমের গাজরের হালুয়া একটু হবে, খেতে খুবই ভালো হয়। এতে দেওয়ার জন্য আমি কাজু, কিশমিশ ও আমন্ড নিয়েছি। এই হালুয়াটাতে একটু ঘিটা বেশিই লাগে। আমি প্রথমে 3 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। আর আমি কিশমিশগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। কিশমিশগুলো ভেজে নিলে হালুয়াটা খেতে অনেক বেশি ভালো হয়। এবার এর মধ্যে এলাচ আমি দিয়ে দিচ্ছি দুটো। এলাচটা যখন অল্প ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে বেটে রাখা গাজরটা আমি এর মধ্যে দিয়ে দেব। গাজরটাকে দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে ঘি ছিটকে পড়ে যেতে পারে, গায়ের মধ্যেও পড়ে যেতে পারে। দেখুন, খুব আস্তে আস্তে আমি পুরো গাজরের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। খোয়া ক্ষীর দিয়েছি আমি গ্রেট করে নিয়ে 1 কাপের মতো। এটাকে গ্রেট করে নিয়ে দিলেই তবে ভালোভাবে মিশে যাবে। আমি 1 কাপের মতো খোয়া ক্ষীর দিয়েছি। খোয়া ক্ষীরটা দিয়ে খুব ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, একদম খুব ভালোভাবে যখন মিশে যাবে, তারপর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ মিল্কমেড। এটা দিলে আলাদা করে আর দুধ দিতে লাগবে না। মিল্কমেডটা দিয়েও খুব ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। গাজরের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন সব পরিমাণগুলো মিশে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব আমন্ড। আমন্ডগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি। এবার কাজু বাদাম আমি দেবো এর মধ্যে। কাজু বাদামগুলোকেও ভালো করে ভেঙে নিয়েছি। কিশমিশ দেবো। কিশমিশটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। কিশমিশগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে সমস্ত কিছু একসাথে এর মধ্যে দিয়ে দেব। সবগুলো একসাথে দিয়ে খুব ভালোভাবে যখন মিশে যাবে, খুব ভালোভাবে মিশে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। এবার সব যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে আমি চিনি মেশাবো 3 টেবিল চামচের মতো। খুব বেশি দিতে হবে না, কারণ এর মধ্যে আমি মিল্কমেড দিয়েছি আর মিল্কমেডে যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে। এবার তাহলেও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনি কম বা বেশি মেশাতে পারেন। দেখুন, চিনিটা মিশিয়ে দেওয়ার পর একটু পাতলা পাতলা হয়ে যাবে, তারপরে কন্টিনিউ নাড়তে হবে। গাজরের হালুয়া কন্টিনিউ নাড়তে হবে, না নাড়াচাড়া করলে তলায় লেগে যাবে। দেখুন, আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি, তবে দুটো পিঠই দুপাশই খুব ভালোভাবেই হবে। যখন দেখবেন যে খুব ভালোভাবে হয়ে এসেছে, ঠিক সেই সময় দুটো এলাচের মাঝখানের দানাটা নিয়ে গুঁড়ো গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দেবেন। বেশি দেওয়ার দরকার নেই, দুটো এলাচের দানাগুলো দিলেই হবে। দেখুন, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার সুন্দর যখন স্মেল উঠবে, এর মধ্যে যেহেতু ঘি আছে, পুরোটাই ঘিয়ে করেছি, খুব সুন্দর একটা স্মেল হবে। এবার আপনি বুঝবেন কিভাবে হয়ে গেছে। দেখুন, আমি যখন এটাকে নাড়ছি, কড়াই একদম লেগে যাচ্ছে না, কড়া থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে। ও উপরে একটা শাইনি ভাব এসে গেছে, উপরে ঘিটা যেন ভেসে ভেসে ভাসা ভাসা লাগছে, তখনই বুঝবেন হয়ে গেছে। আমি এটা নামিয়েও নিয়েছি। দেখুন, একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন। আর যদি আপনি আমার পরিবারের এখনও সদস্য হয়ে না থাকেন তাহলে সাবস্ক্রাইবার বাটনটি টিপে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।